বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম ফিরবে না রে চাকরি। চাকরিহারারা হয়েছে দিশেহারা, কেবল নিশিদিন বেদনার অশ্রু ঝরে। ওরা আজ নিঃস্ব, রিক্ত, সর্বহারা। সর্বহারাদের মিছিল চলেছে দিকে দিকে, কে দেব ওদের চাকরি ফিরিয়ে? ছোটে শুধু ছোটে পাগলের বেশে, দয়াহীন প্রতিকারহীন সমাজের পাশে। ওদের স্থান কখনো বা ফুটপাত, কখনো বা চিৎপাত। পথচারীর কাছে হয়েছে ওরা উৎপাত। কণ্ঠ ওদের হয়েছে রুদ্ধ, সমাজের কাছে ওরা পাগল, ওরা উন্মাদ। জোর করে তাই করে দমন পীড়ন, পাগলের মতো ছুটে যায় ওরা দাঁড়ে দাঁড়ে চাকরি ফিরে পেতে। সকল দ্বার হয়েছে বন্ধ, পাবে না চাকরি শত অনুরোধে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।